আব্বু সব তোমার জন্য। কাল কেন বল করতে বললে এমন? মিস রেগে গেল তো।
অরুণ পকেট থেকে রুমাল বের করে ছেলের নাক মুছে বলে।
কাল আমি মিসের ডাকে দাঁড়াইনি, তাই আজ মিস আমার ডাকে দাঁড়ায়নি। সব তোমার জন্য হয়েছে। আমি তো সরি বলেছি, তুমিও সরি বলে নেবে, ঠিক আছে?
আঙ্গুল তুলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলে ভোর। অরুণ ঝুঁকে তার আঙ্গুলে আলতো কামড় দিয়ে ভোরকে কোলে তুলে নিয়ে বলে।
কক্ষনো না, বরং মিস পাতাবাহারকে বলবে সে যেন সরি বলে। আমি তার অনেক বড়, বড়দের কথা শুনতে হয়। আমি ডেকেছিলাম, তবুও সে দাঁড়ায়নি, সো তার সরি বলা উচিত। এখন চলো প্রিন্সিপাল ম্যামের কাছে এক্সামের সব ডিটেলস জেনে নিই। ফিও তো পরিশোধ করতে হবে, অ্যাডমিট কার্ড নিতে হবে। আমার কলজা টুকরাটা প্রথমে এক্সাম বলে কথা।
ভোর মুখ গোমরা করে বাবার কোলে পড়ে থাকে। মিসের রাগ কিভাবে ভাঙবে সে? অরুণ ছেলেকে নিয়ে প্রিন্সিপাল ম্যামের কাছ থেকে এক্সামের সব খবরাখবর নিয়ে ছেলেকে আদর করে ক্লাসরুমে বেঞ্চে বসিয়ে কপালে চুমু দিয়ে বলল।
আব্বু ভালোভাবে ক্লাস করবে, মনোযোগ দিয়ে ক্লাস করবে, দুষ্টুমি করবে না, টিচারদের কথায় অবাধ্য হবে না। ছুটি হলে আরবি ভাইয়ের সাথে গাড়িতে বসে বাড়ি যাবে, অফিস নয়। এমনিতেই কাল দুটো টিউশনি মিস করেছ, আর না। আসছি আব্বু।
বলেই পাশে বসা রোহানের মাথায় হাত বুলিয়ে বলল।
আঙ্কেল, আমার আব্বুটা খেয়াল রাখবেন কেমন? আর দুজনে মিলেমিশে থেকো, ঝগড়া করো না।
বলেই রুম থেকে বেরিয়ে এলো। দরজার কাছে এসে পেছনে ঘুরে ভোরের দিকে চায়। ভোর মিষ্টি এসে হাত নাড়িয়ে টাটা আব্বু বলতেই অরুণ পুনরায় রুমে ঢুকে ছেলের গালে মুখে আদর করে বলল।
কলিজা আব্বু, সাবধানে থাকবে, দৌড়ঝাঁপ করবে না কিন্তু।
ক্লাসে হইচই শুরু হয়েছে। ক্লাস শেষের দিকেই স্যার চলে যাবেন একটু পরেই। এখন সবাইকে এক্সামের পড়াগুলো দাগিয়ে দিচ্ছে। ছোট ছোট বাচ্চারা হইচই করে সেটা বুঝে নিয়ে বই টুকে নিচ্ছে পেন্সিল দিয়ে। কিছু বাচ্চা কিছুই বুঝতে না পেরে পেন্সিল কামড়ে এদিক ওদিক তাকাচ্ছে। রোহান বুদ্ধিমান একটা ছেলে, খুবই শার্প, একবার বলাতেই বুঝতে পারে পড়া। ক্লাসের সবার থেকে এগিয়ে আছে, নিয়মিত পড়া দেয়, হোমওয়ার্ক করে, সব টিচার্সদের পছন্দের। সে স্যারের কথা শুনে সব পড়া টুকে নেয়। স্যার চলে যাওয়ার সময় সবাই বাই বাই টিচার বলে দাঁড়িয়ে পুনরায় সিটে বসে ওর থেকে ভালো করে টুকে নেয় পড়াগুলো। রোহানও বসে ভোরের বই নিজের দিকে নিয়ে সব দাগিয়ে দিল। ভোর চুপচাপ বসে আছে। রোহান খেয়াল করেছে আজ আসার পর থেকেই ভোর চুপচাপ, অথচ অন্যদিন ভোরের মুখ বন্ধই হয় না। বাড়িতে কি কিছু হলো? দাদি, চাচু, চাচিমণি, আনি, ছোট রূপম, টুম্পা, মিস হুজুর কি কি বলে সব বলবে, দুষ্টুমি করবে। ক্লাস চলাকালীন সময়ও একদণ্ড চুপ থাকবে না, ফিসফিস করে কথা বলবে।
এই ভোর, কি হয়েছে তোর? সকাল থেকে চুপ করে আছিস। আঙ্কেল কি বকেছে?
ভোর রোহানের দিকে তাকালো মাথা নেড়ে।
না, মিস পাতা আমার উপর রেগে আছে।
কেন?
ভোর ঠোঁট উল্টিয়ে সব বলে রোহানকে। রোহান বুঝতে পারে না টিস্যু দেয়াতে মিস রেগে কেন কেন? ভোরের আব্বুই বা ভোরকে টিস্যু দেওয়ার পর চলে আসতে বলেছিল কেন?
হয়েছে, আর মন খারাপ করে থাকিস না।
একটু পর পাতা মিস ক্লাস নিতে আসবেন, তখন আবার সরি বলিস।
ভোর মাথা নাড়িয়ে নাক টানে। কাল আইসক্রিম বেশি খাওয়ার জন্য ঠান্ডা লেগে গেছে আবারও। অবশ্যই তার বারো মাসে ঠান্ডা, সর্বদাই নাক পিটপিট করে। ভোর হাতের উল্টো পিঠে নাক মুছে, এতে হাতে সর্দি লাগে। রোহান সেটা দেখে নাক সিটকিয়ে বলে,
ভোর, তুই কি নোংরা, ছি ইয়াক, আমি তোর কাছে বসবই না, আমার বমি পাচ্ছে।
বলেই ব্যাগ বই নিয়ে উঠে পাশের সিটে বসে। ভোর দরজার পাশে সামনে সিটে একা বসে আছে। লজ্জা পায় বেশ। আশ্চর্য, ওদের নাকে কি সর্দি হয় না নাকি? হয়তো। তাহলে বমি পাওয়ার কি আছে? কই তার বাবার তো বমি পায় না, সে কত ভালোভাবে পরিষ্কার করে দেয়। ভোর মাথা নিচু করে ব্যাগে টিস্যু রুমাল খুঁজে বাবা রেখেছিল তো, কিন্তু খুঁজে পায় না। একটু পরে তো পাতা মিস আসবে, তাকে এভাবে দেখে যদি নোংরা বলে। চোখ ভরে ওঠে তার। পাশের সিটে রোহানের দিকে যায়। রোহান ঘাড় ফিরে ভোরের দিকে একবার চেয়ে বই এ ব্যাগ নিয়ে আবারও তার পাশে বসে। ভোরের ব্যাগ থেকে রুমাল বের করে হাতে দেয়।
সবসময় সর্দি, তোর আব্বুকে বলতে পারিস না ভালো একটা ডাক্তার দেখাতে?
ভোর খুশি হয়ে রুমাল দিয়ে হাত নাক মুছে ব্যাগে রেখে বলে।
দেখিয়েছে তো, আবার হয়। আব্বুকে গিয়ে বলবো নাকটাই কেটে দিতে, না থাকবে নাক, না থাকবে সর্দি।
রোহান খিলখিল করে হেসে ওঠে, সাথে ভোরও। আশেপাশের কয়েকজন তাদের দিকে তাকিয়ে আবার যার যার মতো কথা বেলায় ব্যস্ত হয়। কেউ কেউ টিফিন বক্স বের করে পাস্তা, নুডলস, ওটস ইত্যাদি খাচ্ছে, তো কেউ চকলেট খাচ্ছে। অনেকে হাই বেঞ্চের উপর বসে খেলছে। ভোর রোহানকে বলে।
তোর না বমি পাচ্ছে, ওই সিটে বসলি, এখন এখানে আসলি কেন?
বারে, তুই না আমার বন্ধু, তো আলাদা কেন বসবো, তাই চলে এসছি।
ভোর হেসে ব্যাগ থেকে বড় দুইটা চকলেট বের করে একটা রোহানকে দেয়। রোহান নেয় না।
আম্মু বলেছে কারো কোনো জিনিস খেতে না।
ভোর তার হাতে দিয়ে বলে।
তো আমার আব্বুও বলে তুই দিলে আমি খাই না, তাহলে না দিলে তোর সাথে কথা বলবো না কিন্তু।
রোহান ইতস্তত করে চকলেট ছিঁড়ে কামড় বসায়। ভোর হেসে নিজের চকলেটে কামড় দেয়। দুই বন্ধু হাসি মজায় মেতে ওঠে। বাচ্চাদের বন্ধুত্ব তো এমনই, এই মারামারি ঝগড়া তো এই গলায় গলায় ভাব। একটু পরে পাতা ক্লাসে প্রবেশ করে। সবাই দাঁড়িয়ে সালাম জানায়। পাতা হেসে জবাব দেয় সালামের। সবাইকে জিজ্ঞাসা করে, সব বাচ্চারা সমস্বরে বলে ওঠে, we are fine miss, how about you?
How are you, students? Alhamdulillah, I'm also fine. Let's start our class, students.
হেসে ক্লাস শুরু করে দিল পাতা। ভোর সিটে বসে মিসের কথা শুনছে মনোযোগ দিয়ে। ক্লাসের মাঝখানে রোহান মিসের অগোচরে ভোরকে ফিসফিস করে বলে।
মিসকে সরি বলবি না?
ভোরও রোহানের মতো ফিসফিসিয়ে বলে।
ভাবে বলবো মিস যদি আরো রেগে যায়।
পাতার নজরে পড়ে ভোরের ফিসফিস করে কথা বলা, গম্ভীর মুখে ডেকে ওঠে।
Bhor Sarkar, stand up. Why are you disturbing in the class?
ভোর জিভে কামড় বসায়। ইস, ধরা পড়ে গেল। সে দাঁড়িয়ে কাচুমাচু করে বলে।
Sorry miss.
পাতা ভোরের সামনে দাঁড়িয়ে বলে।
Okay, tell me the rhymes the moon.
ভোর জানে ছড়াটা, গত রাতেও পড়েছে বাবার কাছে, তাই হাসি মুখে বলতে নেয়।
The moon, I see the moon, হুসি bless.
আর বলতে পারে না, তার মনে পড়ছে না, সব তাল মিলিয়ে গেছে। অসহায় চোখে পাতার দিকে চায়। পাতা বুকে হাত গুজে গম্ভীর মুখে দাঁড়িয়ে।
নেক্সট.
মনে পড়ছে না মিস।
কেন?
পড়ো না তুমি?
পারি, তবে।
পারো কিন্তু বলতে পারছো না, এটা কেমন কথা?
ক্লাসের বাকি বাচ্চারা হেসে ওঠে। ভোর লজ্জা পায়, বেশ চলচল চোখে মিসের দিকে চায়। পাতা সবাইকেই চুপ করায়।
সাইলেন্স! রুহান, দাঁড়াও তুমি, বলো তো।
রোহান দাঁড়িয়ে সুন্দরভাবে আবৃত্তি করে।
The moon, I see the moon, and the moon sees me. God bless the moon, and God bless me.
ভোর মাথা নিচু করে দাঁড়িয়ে শুনে। পাতা রোহানকে বসিয়ে ভোরকে বলে।
বাকি ক্লাস দাঁড়িয়ে থাকবে।
ভোরের নাকের পাটা ফুলে ওঠে। পুরো ক্লাস মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। স্কুল ছুটি হলে ভোর ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে আসে। রোহান তার সাথে তাকে সান্ত্বনা দিচ্ছে, মন খারাপ না করতে বলছে। ভোর কিছু বলছে না, চুপচাপ হাঁটতে থাকে। টিচার্স রুমের পাশ দিয়ে তারা দুজন যেতে নিলে পাতার মুখোমুখি হয়। অন্য সময় হলে ভোর সালাম দিয়ে কত কথা বলতো মিসকে, কিন্তু এখন ভোর পাতার দিকে তাকায় না, মাথা নিচু করে সাইড কেটে চলে যায়। রোহান সালাম দেয় পাতাকে, পাতা উত্তর নিয়ে ভোরের দিকে চায়, মুখটা মলিন। ক্লাসে যে কোনো স্টুডেন্ট ডিস্টার্ব করলে পাতা দাঁড় করিয়ে রাখে। ক্লাসে ডিস্টার্বনেস তার পছন্দ নয়, তাই ভোরকেও দাঁড় করিয়েছিল। বাচ্চাটা তার থেকে মুখ ফুলিয়ে নিয়েছে, যেন পাতা তার টিচার নয়, বন্ধু। পাতা হেসে ডাক দেয় ভোরকে।
ভোর, শুনে যাও তো। আই ভোর সরকার, এদিকে এসো।
ভোর একবার ঘাড় ফিরে তাকিয়ে হাঁটা দিল। রোহান তার পিছু পিছু। আভারি এসে ভোরের কাঁধ থেকে ব্যাগ নিয়ে তাকে কোলে তুলে রোহানের থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসে। পাতা সেদিকে তাকিয়ে থাকে। ইস, বাচ্চাটা অনেক কষ্ট পেয়েছে বোধহয়, কাল এলে অনেক আদর করে দেবে। ঝিরঝির বৃষ্টি পড়ছে। গ্রীষ্মের খরতাপে অতিষ্ঠ জনজীবন বোধ করে একটু স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। ধুলা ধোয়াহীন পরিবেশ, বৃষ্টির পানিতে ধুলা ধোয়ার ছিটে ফোটা নেই। পানিতে ভিজিয়ে দিচ্ছে রাস্তাঘাট, দোকানপাট, বাড়ি গাড়ি সব। কেউ কেউ ছাতা মাথায় হাঁটছে তো কেউ মাথায় পলি গুজে বাসে চড়ছে। বেশিরভাগ লোক দোকানপাট বা স্টপেজে দাঁড়িয়ে আছে বৃষ্টির কবল থেকে বাঁচতে। ফুটপাতে বাচ্চাদের ওসবে ধ্যান নেই, তাই তো রাস্তার পাশে বৃষ্টি বিলাসে ব্যস্ত, মনের আনন্দে লাফিয়ে লাফিয়ে নাচছে। ভাঙা রাস্তায় জমে থাকা পানিতে লাফ দিয়ে হেসে কুটি কুটি। ভোর তাদের দিকে তাকিয়ে আছে গাড়ির গ্লাসে মাথা ঠেকিয়ে, এক ধ্যানে পলকহীন চোখে তাকিয়ে থাকা যাকে বলে। তবে অধরকোণে মিষ্টি হাসির ফুলঝুরিটা নেই, শান্ত দৃষ্টিতে তাকিয়ে। হঠাৎ করে একটা মহিলা এসে ফুটপাতের বৃষ্টি বিলাসরত বাচ্চাদের বকছে বৃষ্টিতে ভেজার জন্য। হাতে তার কাপড়ে ঝুলন্ত টুপলি, ওতে কি আছে? মহিলাটি একটা ছোট বাচ্চার পিঠে এক ঘা লাগিয়ে দিল। বাচ্চাটা কাঁদলো না, বরং হেসে পুনরায় লাফাতে শুরু করে। মহিলাটি বিরক্ত হয়ে তাকে কোলে নিয়ে চলে যায়, আর বাকি বাচ্চাদেরও শাসিয়ে যায়। ভোর ভাবতে থাকে মহিলাটিকে ওই বাচ্চার মা? আবারই ভোরের পাশে বসে। ভোর আজ চুপচাপ কিছু বলছে না। বাচ্চাটার মন খারাপ, কিন্তু কেন জিজ্ঞাসা করলে কিছুই বলছে না। তাই আভারই আর কিছু বলে না, শুধু আর চোখে নজর রাখছে। জানালায় মাথা ঠেকিয়ে আছে। হঠাৎ ব্রেক কষলে যদি ব্যথা পায়, তাই সে ডাকে ভোরকে। ভোর সাড়া দেয় না। আভারই কাঁধ ঘুরিয়ে এদিকে আনতেই ভোর ঢুলু ঢুলু চোখে চায়।
ঘুম পাচ্ছে?
ভোর উপর নিচ মাথা রেখে আভারির কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আভারি খানিক হেসে মাথায় হাত বুলিয়ে দেয়। অল্প সময় পরে তারা বাড়ি পৌঁছে যায়। আভারি ব্যাগ কাঁধে নিয়ে ভোরকে কোলে করে বাড়িতে ঢোকার সাথে সাথে আসমা দ্রুত পায়ে এগিয়ে এসে উদ্বিগ্ন ভরা কণ্ঠে জিজ্ঞাসা করে।
আবারই কি হয়েছে ভোরের? ভোর?
আভারি তাকে আশ্বস্ত করে বলে।
কিছু হয় নাই ম্যাডাম, ঘুমাই পড়ছে।
আসমা বেগম কিছুটা শান্ত হয়ে বলে।
ভয় পেয়ে গিয়েছিলাম। দাও আমায়, কোলে দাও।
শুইয়ে দেই, ঘুমিয়ে নিক।
আভারি বিনা বাক্য ব্যয়ে দিয়ে দেয়। আসমা বেগম তাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে অরুণের রুমের দিকে যায়। আভারি নিজের ঘরে যায়। মিনুকে শুয়ে থাকতে দেখে কপালে হাত রেখে চিন্তিত স্বরে বলে।
কি হয়েছে, শুয়ে আছো যে? জ্বর তো নাই তাহলে?
মিনু আভারির দিকে তাকিয়ে বলে।
ওই একটু মাথা বিছনা করছে। মোর আব্বা আইছে?
ঘুমায়া পড়ছে গাড়িতেই, মন খারাপ কেন জানি, কিছু কইতেছেও না। দাঁড়াও, স্যাররে ফোন করে জানাই।
বলেই আভারি ফোন লাগালো অরুণকে। অরুণ কেটে দিল। একটু পরেই ব্যাক করে আভারি ফোন রিসিভ করতেই অরুণ বলে।
হ্যাঁ আরবি ভাই বলো, তোমরা পৌঁছে গেছো বাড়িতে? ভোর কি করছে? বৃষ্টি হচ্ছে হালকা হালকা, ভেজেনি তো?
আভারি হাসে অরুণ সরকারের উদ্বিগ্নতা ভরা প্রশ্নের বাণে। ছেলে যে তার প্রাণ ভোমরা।
আমরা পৌঁছে গেছি স্যার। ভোর বাবা ঘুমিয়ে পড়েছে গাড়িতেই, আর বৃষ্টিতে ভেজেনি না, আবদার করেছে ভেজার।
ভালো হয়েছে, এমনিতে বারো মাসে ঠান্ডা লেগেই থাকে। তবে আবদার করেনি শুনে অবাক হলাম।
স্যার, ভোর বাবার মনটা খারাপ, স্কুল ছুটির পর থেকেই গোমড়া মুখে চুপচাপ ছিল, কারোর সাথে মারামারি বা ঝগড়া কিছুই হয়নি, জিজ্ঞেস করলেও বলেনি।
অরুণের কপালে ভাঁজ পড়ে। সর্বদা হাসি খুশি ছেলেটার আবার কি হলো? মিস পাতাবাহারের ব্যাপারটা নিয়ে কি মন খারাপ?
আচ্ছা, আমি আসলে শুনবো। ভোর উঠলে কিছু খাইয়ে দিও। আর ওর এক্সাম আছে শনিবার থেকে, টিচার আসলে তাকে জানিয়ে দিও। রাখছি, ছেলেটা খেয়াল রেখে।
বলেই কল কাট করে। দুপুরে টানা বর্ষণে পরিবেশ শীতল। বর্ষণের পরপর সুরা উকি দিলে পরিবেশটা এক অনন্য অসাধারণ সৌন্দর্যে পরিণত হয়। বৃষ্টির পানিতে ভিজে থাকা ঘাস, গাছগাছালির লতা পাতার উপর পড়ে থাকা বৃষ্টির ফোঁটার পরে সূর্যের আলো পরনে ঝিলিক দিয়ে ওঠে। হালকা মৃদুময় ঠান্ডায় বৃষ্টির উষ্ণতা বেশ উপভোগ্য। আর ভারী বর্ষণের পর মুক্ত আকাশে অল্প মেঘের ঘনঘটা আর সূর্যের অতি বেগুনি রশ্মি ছড়িয়ে এক অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলতে সক্ষম। আসমা বেগম ও আরিয়ান ড্রয়িং রুমে বসে আলোচনায় ব্যস্ত, সাথে রুবি আদুরি। তাদের আলোচনার বিষয়বস্তু অরুণের বিয়ে। তারা একটা ঘটক ঠিক করেছে। সেই ঘটক কিছু মেয়ের ছবি পাঠিয়েছে। মেয়েগুলো বেশ সুন্দর, কেউ ডিভোর্সি, কারো স্বামী মারা গেছে, আবার অবিবাহিত আছে কয়েকজন। আসমা বেগম একজন ভালো ডিভোর্সি মেয়ে খুঁজছেন। তার ধারণা অবিবাহিত মেয়েরা অরুণের টাকার জন্য বিয়ে করলেও ভোরকে নিশ্চয়ই মেনে নেবে না। আর তাছাড়া কোনো অবিবাহিত মেয়ে সাঁইত্রিশ বছর বয়সী এক বাচ্চার বাপকে ভালোবেসে বাচ্চা সহ মেনে বিয়ে করবে, এটা ninety nine point nine percent মিথ্যা। রুবি শাশুড়ির পক্ষে কথা বলছে। আরিয়ান আদুরি একটু গইমসি করছে। দেখতে বয়স হলে মোটেও বুড়িয়ে যায়নি। বিয়ে করব বললে এখনও কত অবিবাহিত মেয়েরা হুমকি খেয়ে পড়বে। সাঁইত্রিশ বয়স হলে মোটেও বুড়িয়ে যায়নি, এখনও তাগড়া যুবক যেন। তবে হ্যাঁ, চুল পেকেছে বেশ কয়েক গাছি, চাপদাড়িতেও সেম অবস্থা। দেখতে সাতাশ আটাশ না লাগলেও বুড়ো বলা যাবে না। মাশাল্লাহ সুদর্শন সুপুরুষ চেহারা
আরিয়ান, মেয়ে অবিবাহিত, ডিভোর্সি বা বিধবা সেটা বিষয় নয়। আসল কথা হলো ভোর। ভোর যে ভোরকে মায়ের মতো ভালোবাসা দিতে পারবে, আগলে রাখতে পারবে, নিজের সন্তান সন্ততি আসার পরও দূরে ঠেলে দিবে না, ভালোবাসা ফুরোবে না, সেরকম একজনকে দরকার আমাদের। তাই সবকিছু দেখে শুনে ভেবেচিন্তে খোঁজ খবর নিয়ে তবেই এগোতে হবে, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই।
তার। রুবির কথায় আরিয়ান আদুরি সায় জানালো। আদুরি বলে,
ঠিক বলেছ ছোট ভাবি।
তবে ভোরের সাথে ভাইকেও যেন একটু যত্নে আগলে নেয় সেরকম।
আসমা বেগম কিছু বলে না, চুপচাপ তাদের মতামত শুনতে থাকে। তার চোখে মুখে অনুতাপের ছাপ স্পষ্ট। তাদের আলোচনার মাঝে এক বাইশ তেইশ বছরের মেয়ে আসে, তাদের সালাম দিয়ে বলে,